ওয়াল্লাযীনা, এখানে যালকে তরফুল লিসান অর্থাৎ জিহ্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ, এই অংশটাকে উপরের দাঁতের শীর্ষে লাগিয়ে জাল উচ্চারণ করতে হবে সুন্দর করে। রি, এটা আপনারা প্র্যাকটিস করে নেবেন আগে, এখানে আয়না দেখে জিহ্বা লাগানো অভ্যাস করবেন। রি, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা কাফারু শব্দে কাফ এবং ফা কমপ্লিট করতে হবে। ফাটা মাঝখানে আছে, অনেক সময় আওয়াজটা চাপা পড়ে যায়, চাপা পড়বে না। কাফা ফা ফা এরকম ফ্যাসফ্যাসে আওয়াজ হবে, প্রচুর আওয়াজ, প্রচুর বাতাস, রু ভারী হবে। কাফারু। ওয়াকাযযাবু, ওয়াকাযযাবু, এখানেও দাল খেয়াল করতে হবে। বিআয়াতিনা, হামজাকে শক্ত করে পড়তে হবে। উলাইক, এই হামজাটাও শক্ত হবে, মাঝখানে আলিফ আছে, আলিফের পর হামজা, এই জন্য এই টানটা মাদ মুনফাসিল দুই আলিফ, মুসা বলতে যতক্ষণ লাগে। বিআয়াতিনা উলাইক, এখানেও এক আলিফের পর একই শব্দে হামজা আছে, মাদ মুত্তাসিল দুই আলিফ। আসহাবু, আস, এখানে হামজা শক্ত কিন্তু পাতলা, সদ ভারী। আস, অস বলবেন না, আস আস, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে কণ্ঠনালীর মাঝখান থেকে ফ্যাস ফ্যাসে আওয়াজ, হ্যাঁ ফ্যাস ফ্যাসে প্রশস্ত আওয়াজ, শুকনা আওয়াজ, প্রচুর আওয়াজ, বাতাস। আসহাবুন নার, এখানে যদি আমরা থেমে যাই তাহলে এক আলিফের পর থামার কারণে অস্থায়ী সুকুন আসলো, এই জন্য এই টানটাকে আমরা এক দুই বা তিন আলিফ করতে পারবো যদি থেমে যায়। কিন্তু যদি না থামি সেই ক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে। আসহাবুন নারি হুম, থামিনি যেহেতু এক আলিফের বেশি হবে না, কিন্তু যদি এখানে আমি থেমে যেতাম তাহলে আমি এক দুই বা তিন আলিফ করতে পারতাম। আসহাবুন নার, আসহাবুন নার, আসহাবুন নার। থামার ক্ষেত্রে রতে যেহেতু আমি সুকুন দিয়ে থামছি সেই জন্য রটা ভারী হবে। মিলিয়ে পড়ার ক্ষেত্রে যেহেতু রয়ের নিচে জের আছে সেই জন্য রটা পাতলা হবে। এই জন্য থামার ক্ষেত্রে আমরা বলবো আসহাবুন নার। অনেকে ভুল করেন, অনেকে বলেন নার নার না নার। থামার ক্ষেত্রে যেহেতু এখানে রয়ের উপর সুকুন দিয়ে আমরা থামলাম এবং এর পূর্বে আমাদের আলিফ আছে, সেটাও একটা সাকিন হরফ, তার পূর্বে জবর আছে, এই কারণে রটা ভারী হবে। মিলিয়ে পড়ার ক্ষেত্রে জের চলে আসায় পাতলা হয়ে যাবে, না রি বলতে হবে। এখানে আবার ভারী করলে অরি অরি বললে হবে না, রি বলতে হবে। আসহাবুন নারি হুম ফিহা, হুম ফিহা বলার সময় খেয়াল করতে হবে যে মিম সাকিন পরে ফাটা অনেকের অস্পষ্ট হয়ে যায়, মিম সাকিনের পরে ফাটাকে বিশেষভাবে স্পষ্ট করার পর যত্নবান হতে হবে। হুম ফিহা খলি, খ ভারী, ভারী শুকনা আওয়াজ, খ খ খলি যেন ভারী না হয়, লামটা যেন স্পষ্ট হয়। দু লি বলার সময় ঠোঁটটাকে ভাঙতে হবে জের, দু বলার সময় আবার ঠোঁটটাকে গোল করে ফেলতে হবে। এখানে যদি ঠোঁটটা অলস থাকে তাহলে স্পষ্ট শোনা যাবে না, শোনা যাবে খালিদুন এরকম, খালিদুন এরকম শোনা যাবে যদি আমাদের ঠোঁটটা অলস হয়ে থাকে। এই জন্য এখানে সুন্দর করে বলতে হবে খালিদুন। শেষে ওয়াও নুন আছে, আমরা এক দুই বা তিন আলিফ টানতে পারি, আমরা দুই আলিফ টেনে থামবো। পুরোটা পড়ি। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار أولئك أصحاب النار هم فيها خالدون।